ঢাকার ব্যস্ত পুরনো শহরের ভেতরে এক অদ্ভুত নীরবতা ঘিরে রেখেছে একটি পুরনো ভবন, একটা গির্জা, যার দেয়ালে সময় জমেছে আর গল্প লুকিয়ে আছে প্রতিটা ইটের ভাঁজে। এই সেই আর্মেনিয়ান গির্জা, যা শুধু ধর্মীয় স্থান নয়, বরং একটি হারিয়ে যাওয়া জাতির নিঃশব্দ প্রহরী।
পৃথিবীর অন্যতম প্রাচীন দেশ আর্মেনিয়া। এটি ইরান ও তুরস্কের গা ঘেঁষে অবস্থিত। এই দেশটি প্রথম তিনশো এক খ্রিস্টাব্দে খ্রিস্টান ধর্মকে রাষ্ট্রধর্ম হিসাবে গ্রহণ করে। সেই সঙ্গে গির্জা ব্যবস্থাপনারও গোড়াপত্তন করে। ব্যবসার প্রয়োজনে এই বাংলাতেও পা রেখেছিলেন আর্মেনীয়রা। প্রার্থনার জন্য তৈরি করেছিলেন গির্জা।
ষোলো শতকে পারস্যের সাফাবি শাসকগণ মধ্য এশিয়ার আর্মেনিয়া জয়ের পর আর্মেনীয়রা বহির্বিশ্বে ছড়িয়ে পড়তে থাকে। বিশ্বজুড়ে বাণিজ্য বিস্তার, ধর্মপ্রচার আর ঔপনিবেশ স্থাপনের দৌড়ে সতেরো শতকের শেষের দিকে ঢাকায় বসতি গড়েছিলেন তারা, যা পৌঁছে যায় নারায়ণগঞ্জ পর্যন্ত। ব্যবসা বাণিজ্যে তখন বেশ প্রভাবশালী ছিলেন তারা। লবণের ঠিকাদারির পাশাপাশি কাপড়, পান ও পাটের ব্যবসায় তাদের আধিপত্য ছিল ব্রিটিশ আমলেও। আর্মেনীয়রা ঢাকায় যে অঞ্চলে বসবাস করতেন, কালক্রমে তার নাম হয়ে যায় আরমানিটোলা। মুসলিম শাসনামলে এই এলাকার নাম ছিল আলে আবু সাইদ। সতেরোশো একাশি সালে প্রতিষ্ঠিত এই গির্জা হয়ে উঠেছিল আর্মেনিয়ানদের বিশ্বাস, সংস্কৃতি আর স্মৃতির কেন্দ্রবিন্দু। ধর্মবিশ্বাসে আর্মেনীয়রা ছিলেন গ্রিক বা অর্থোডক্স চার্চের অনুসারী খ্রিস্টান। প্রথমে এটি ছিল আর্মেনীয়দের একটি কবরস্থান। ঢাকায় বসবাসরত আর্মেনীয়দের মৃত্যু হলে এখানে সমাহিত করা হতো। পরে গির্জার জন্য জমি দান করেছিলেন আগা ক্যাটচিক মিনাস। আর্মেনীয় স্থাপত্য রীতিতে গড়া অপরূপ এই গির্জা আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হলেও পরে আবার মেরামত করা হয়। কবরের মাঝে এই গির্জাটি অবস্থিত। এখানে মোট তিনশো পঁচিশটি কবর আছে। গির্জার বারান্দায়ও কিছু কবর দেখা যায়। প্রায় প্রতিটি কবরের উপরেই আছে মার্বেল পাথরের তৈরি চমৎকার এপিটাফ। ইংরেজি ও আর্মেনীয় ভাষার সংমিশ্রণে লিখিত সেই এপিটাফে উঠে এসেছে মৃত ব্যক্তির স্বজনদের শোকগাথা, জন্ম মৃত্যুর বৃত্তান্ত এবং কর্মপরিধি নিয়ে কিছু কথা। তবে কঙ্কাল আর হাড় খোদাই করা কবর দুটি ভয় ধরিয়ে দেয়। এখানকার সবথেকে দৃষ্টিনন্দন কবর এটি। ওবেলিস্কের উপরে মেরির ভাস্কর্য। দুর্ভাগ্যজনকভাবে ভাস্কর্যটির এক হাত ভাঙা, হয়তো কর্তৃপক্ষের উদাসীনতার কারণে এখনও সংস্কার করা হয়নি। জনৈক ক্যাটচিক আভিটিক থমাসের সমাধি এটি। তার স্ত্রী কলকাতা থেকে কিনে এনে বসিয়েছিলেন সুন্দর এই মূর্তি। এপিটাফে তিনি তার স্বামীকে সেরা স্বামী বলে অভিহিত করেছেন।
গির্জার ভেতরে কেবলই নিস্তব্ধতা, চেয়ারগুলো সাজানো, প্রার্থনা করার কেউ নেই। এখানে আছে আঠারো শতকের যীশুখ্রিস্টকে নিয়ে আঁকা চিত্রকর্ম। এর কারুকার্য আর সাজসজ্জা আর্মেনীয়দের রুচির পরিচয় বহন করে। ঢাকায় বসবাসরত কোনো ফাদার না থাকায় উনিশশো ছিয়াশি সালে আর্মেনিয়ান চার্চের প্রার্থনা সভা থেমে যায়। তবে সে সময় একটি আর্মেনিয়ান পরিবার এটি দেখাশোনার দায়িত্বে ছিলেন, মাইকেল জোসেফ মার্টিন ও তার স্ত্রী ভেরোনিকা মার্টিন। স্বামী স্ত্রী মিলে এই চার্চের দেখাশোনা করতেন। দুই হাজার পাঁচ সালে ভেরোনিকা মার্টিন মারা গেলে তাকে চার্চের সামনে সমাধিস্থ করা হয়। এটি ঢাকায় শেষ আর্মেনীয়র কবর। স্ত্রীর মৃত্যুর পর মাইকেল মার্টিন একা হয়ে যান। নয় বছর একাকী এই গির্জা দেখাশোনা করার পর তিনিও দুই হাজার চোদ্দ সালে কানাডায় মেয়েদের কাছে চলে যান। সেখানেই মৃত্যু হয় তার। আর এর মধ্য দিয়ে ঢাকায় আর্মেনীয়দের তিনশো বছরের বেশি সময়ের বসবাসের ইতি ঘটে। দেশভাগ, রাজনীতি আর পরিবর্তনের ভেতর গির্জাটি রয়ে গেছে নিঃসঙ্গ। এটি শুধুমাত্র একটি ধর্মীয় নিদর্শন নয়, ইতিহাসের অংশ যা আমরা ভুলে গেছি। এই গির্জা আমাদের শেখায় ঢাকার ইতিহাস একরৈখিক নয়, বহু জাতির বহু ধর্মের সম্মিলন। পুরান ঢাকার গলির মাঝে দাঁড়িয়ে থাকা গির্জাটি আপনাকে ডাকে, শুধু দেখতে নয়, বুঝতে। এই গির্জা কি আপনি কখনো দেখেছেন? না দেখলে একদিন যান, চোখ বন্ধ করে সামনে দাঁড়ান। হয়তো আপনি শুনতে পাবেন সেই হারিয়ে যাওয়া কণ্ঠগুলো, যারা বলছে, আমরা একদিন এখানেই ছিলাম।